বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আজকে ভালো আছেন। তা আজকে আমরা আবারও বরাবর হানলি বাজারে চলে আসলাম। হানলি বাজার পেজ থেকে হানলি বাজার শোরুমে চলে আসলাম। আজকে আমরা আপনাদেরকে কিছু এক্সপোর্ট কোয়ালিটির গাউন দেখাবো, এক্সপোর্ট গার্মেন্টসের কিছু গাউন দেখাবো। এক্সপোর্ট গার্মেন্টসের যেগুলো আপনার অনেক ফিটিংস বডি, মানে একদম স্লিম বডি, এক্সপোর্ট কোয়ালিটির গাউন, যেগুলো আপনারা একটা বোরখা হিসাবে ইউজ করতে পারবেন, মিনি বোরখা হিসাবে ইউজ করতে পারবেন। এই কলার আছে, এগুলো অরিজিনালি গার্মেন্টসের। এটা হচ্ছে যে বায়ার, বায়ার নেম। এগুলো আপনার দেখা যায় একদম স্লিম এবং নিচের দিক দিয়ে একটু চওড়া আছে, নিচে ঘেয়ার, ঘেয়ার আছে, নিচে ঘেয়ার এবং ফুললি ওপেন, শার্টের মতন পুরা ওপেন, ফুললি শার্টের মতন ওপেন। কিন্তু এগুলো যে স্লিম আপুরা আছেন, যে আপুরা নাকি মনে করেন যে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত যে আপুরা আছেন, এই আপুরা এগুলো নিতে পারবেন। ছত্রিশের উপরে এডিনের বডি নাই, ছত্রিশ পর্যন্ত আপুরা এই গাউনগুলো নিতে পারেন। এই এক্সপোর্টের যে লং গাউনগুলো একদম পা পর্যন্ত বাটন আছে, একদম ফুললি বাটন। এই গাউনগুলানের আরও কিছু কালার আছে, এই গাউনগুলানের আরও কিছু কালার আছে। এই যেরকম এই আর একটা কালার দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর প্রিন্টের কালার এবং প্রত্যেকটাই ওপেন, অরিজিনালি গার্মেন্টসের। দেখেন এটা বায়ার নেম দিয়ে দিছে, এই যে দেখছেন এগুলো ফুললি ওপেন এবং হাতা ফুল হাতা, ফুল হাতা প্লাস এই যে পকেট আছে, এই যে এদিকে পকেট আছে, এরকম একদম স্লিম আপু যারা আছেন তারা এগুলো নিতে পারবেন, কারণ এগুলা ছত্রিশের উপরে হবে না। ছত্রিশ পর্যন্ত বডি যে আপুদের আছে সে আপুরা এগুলো নিতে পারবেন। আরও একটা কালার আছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার, কারণ এগুলো অরিজিনাল গার্মেন্টসের তো, যেগুলো বিদেশে যাওয়ার জন্য তৈরি হয়। প্রত্যেকটাই আপনার এই যে ফুললি বাটন কালার আছে। এই জিনিসগুলো যাদের প্রয়োজন, যারা বোরকা হিসাবে ইউজ করতে পারবেন। অনেক স্লিম আপুরা আছেন যে বড় সাইজের জিনিসগুলা কিনলে কাটিং করতে গেলে সুন্দর লাগে না বা কাটিং করতে গেলে ভালো হয় না, তাদের জন্য এই গাউনগুলো নিতে পারেন, কারণ তারা মূলত বোরকা হিসাবে ইউজ করতে পারবেন, তাদের জন্য এই সাইজগুলো খুব সুন্দর হবে। এটা হচ্ছে সর্বলাস্ট কালার, একদম লাইট কালার, খুবই গর্জিয়াস ক্রিম কালার। এই কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে কানেকশন করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে এখন আমাদের হানলি বাজার শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হানলি বাজার, এই যে এটা হচ্ছে আমাদের হানলি বাজার। এই ঠিকানাটা আপনারা মোবাইল স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে একটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আপনারা যাদের যাদের এই, এই গাউনগুলো প্রয়োজন এক্সপোর্ট গার্মেন্টসের, তারাই আমাদের হানলি বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা লাইক, ফলো, শেয়ার দিয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সারা ফ্যাশন বিডিতেও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।